খা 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 আমায় চুষে।
হ্যালো বাবু, তুমি কেমন আছো? তুমি কোথায় বাবু? তোমার সাথে অনেক দিন ধরে দেখা হয় না। চলো কাল আমরা দেখা করি। চলো না বাবু।
বাড়ির মানুষ করে, হ্যাঁ মানুষ কো এই রোদের মধ্যে গাছ কেটে না খাউন দিবে লোক পাই না, মেজাজটা গরম হয় না, লোক কো বাড়ির এই করে ও পিরিতে রীতিনীতি আমি আর কিছু বুঝলাম না, ভাল লাগে না। কি করস তোরা? হ্যাঁ
ইস রে, আজকে প্রদীপের ডেল রুটি খেয়ে পেটটা বিষ কমানো হইছে একবারে।
তুমি কোথায় বাবু?
কি রে
তোমার সাথে অনেক দিন ধরে দেখা হয় না।
বাবা, কি হলো? আব্বা কিসে? আব্বা, এ আব্বা, আব্বা গো, এ আব্বা গো, কি আব্বা কি হলো? উঠো আব্বা, উঠো, উঠো আব্বা।
বাবা রে, এত দূরে পাত দে, পাতে জ্বালায় দেহ রে জইলে গেল। কি?
বাবু তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ কও।
বাবু ওই যে 12 বাতারি কাকে বলে?
তুমি জানো না 12 বাতারি কারে কয়?
না আমি তো জানি না।
আরে যারা সকালকার বা দুপুর 12টার পরে খায় তাদের 12 বাতারি বলে।
তে তো বাবা আমিও 12 বাতারি।
হ্যাঁ আমি তো জানি তুমি 12 বাতারি।
বাবু তোমার সাথে দেখা করে আমার ভাল লাগতেছে বাবু।
আমারও তো ভালো লাগতেছে। দেখা করে তো ভালো লাগবোই, টাকা তো আমার পকেট থেকে যাইতেছে।
বাবু কিছু বললা?
না বাবু কিছু কই নাই কে, কি কম। চলো না একদিন রিসোর্ট পার্কে যাই।
ঠিক আছে বাবু।
তোমাকে পেয়ে যে কি শান্তি লাগছে, আহ।
এই বেড়া শান্তি না, একবারে খবর আছে আমার মেয়ে নিয়ে।
বাবা বাবা
কি রে এই ধর বেটা রাখ।
বাবা আমি তো ভালোবাসি। বাবা রে আমি ভালোবাসি বাবা। বাবা আর 100 বিঘা জমি আছে বাবা, 100 বিঘা জমি আর 5তলা বিল্ডিং আছে বাবা।
বাবা উঠো বাবা উঠো। ইস কি চাঁদের মতো চেহারাটা রে, ইস রে। বাবা উঠো বাবা উঠো। ইস এত সুন্দর মারে। বাবা মেয়ে দেখো আমার মেয়ে দেখো মারে এবার দেখো এত সুন্দর ছেলেটা। এই বেটা, মেয়েটা কত ভালো রে, মেয়েটা কত সুন্দর কেন করছে। আহা মনটা আমার সুন্দর খোলা হয়েছে দেখি রে। বাবা তোমার আজকে আমি মুরগি জিলাপি এই মাংস, হাঁসের মাংস খাবো। ও।